বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমি একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলবো, আর তা হচ্ছে অধিকাংশ মানুষের ভেতর লুকানো একটা পেইন আছে, এমন একটা পেইন যে সব ফ্যামিলিতেই দেখতে পাওয়া যায় এবং যা নিয়ে ছেলেরা এবং মেয়েরা ভেতরে ভেতরে অনেক অশান্তিতে, অনেক মানসিক কষ্টে ভোগে। আর এই পেইনটি হচ্ছে যে তাদেরকে কেউ ভ্যালুই করে না। সবারই অভিযোগ যে আমাকে কেউ মূল্যায়নই করে না। বন্ধুরা, আমাদের মা বোন স্ত্রী তারা বলে যে আমি কত খেয়াল রাখি ঘরের সবার ছোট ছোট জিনিসের, কিন্তু আমার কোনো ভ্যালুই নেই। সবচেয়ে অবাক বিষয় লক্ষ্য করলে যে মানুষটি এত ইম্পর্টেন্ট, যাকে ছাড়া আমরা একবার চিন্তাও করতে পারি না, যাকে ছাড়া ঘরে আমরা কোনো কিছু ভাবতেই পারি না, যাকে ছাড়া আমাদের ঘর চলবেই না, তাকেও আমরা মূল্যায়ন করি না। আর এই বিষয়টি মহিলাদের অনেক কষ্টের কারণ। তারা বলে যদি আমরা সামান্য অল্প অ্যাপ্রিসিয়েট পেতাম তাহলে আমাদের যে কাজের ক্ষমতা আছে তার ডাবল হয়ে যেত। আবার অন্যদিকে একজন আয়যোগ্য মানুষ, সে সারাদিন পরিশ্রম করে, মেহনত করছে, সে তার কর্মস্থলে তেমন কোনো মূল্যায়নই পাচ্ছে না, ঘরে বাইরে তার কাজের কোনো ভ্যালুই পাচ্ছে না। তাদের অভিযোগ হচ্ছে জীবনটা শুধু বলদের মতো খেটেই গেলাম। বন্ধুরা, এই সিচুয়েশনে আমাদের কি করণীয়? আমাদেরকে ভ্যালু তৈরি করার জন্য কি করা উচিত? চুপচাপ বসে থাকা উচিত না কিছু করা উচিত? আরে ভাই, আপনি যা করছেন এবং যা কিছু পাচ্ছেন তা হচ্ছে রেজাল্ট অফ অ্যাকশন। আপনি কাজ করছেন, টাকা পাচ্ছেন, আপনি রান্না করছেন, খাবার তৈরি হচ্ছে, এভাবেই আপনি যা করছেন তার পরিণামই আপনার সামনে আসছে। All is about result of action. আপনি, আমি, আমরা অনেকেই অনেক কাজ করি, কিন্তু ভ্যালু ক্রিয়েট করার জন্য, নিজের মূল্যায়ন বৃদ্ধির জন্য কি করি কখনো ভাবি না এবং কোনো উদ্যোগও নেই না। কেননা আমরা মনে করি এসব অটোমেটিক হবে। ভুল বন্ধু, ভুল। এই পৃথিবীতে নিজে নিজে কিছুই হয় না। আপনি জেনে আর না জেনে, আপনি বুঝে আর না বুঝে আপনি যা কিছু করছেন শুধুমাত্র ওই সকল কিছুরই রেজাল্ট পাচ্ছেন। তাই বন্ধুরা, চলেন এই সমস্যার সমাধান আমরা নিজেরা সবাই মিলে বের করব। আমি আমার বুদ্ধি বিবেচনা দিয়ে কিছু ওয়ে দেখানোর চেষ্টা করব। আপনারাও কমেন্ট করে জানাতে পারেন, লিখতে পারেন যে এই সমস্যাগুলো কিভাবে সমাধানযোগ্য। বন্ধুরা, প্রথম যে কাজটি করতে হবে, প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে আয়নার সামনে দাঁড়িয়ে মিষ্টি করে একটা হাসি দিবেন এবং নিজের সাথে একটা চ্যালেঞ্জ করবেন যে আজকে এই হাসিটা সারাদিন থাকবে, আজ সারাদিন আমি কারোর সাথে রাগ করব না, আজকে সারাদিন কারোর সাথে কোনো অভিমানও হবে না, আজকে সারাদিন শুধু পজিটিভই থাকবো না, পজিটিভ ভাববো। আর সকাল সকাল আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে এই চ্যালেঞ্জটা করবেন। দ্বিতীয় যে কাজটি করতে হবে তা হচ্ছে আপনি আপনার কাজগুলোকে ভালোবাসুন। আমরা যেখানেই কাজ করি, বাইরে, ঘরে, অফিসে অথবা কিচেনে, যে কাজই করছি সে কাজগুলোকে ভালোবাসতে হবে। কিন্তু আমরা কি করি? আমরা এটাও জানাতে চাই যে আমরা সারাদিন কাজ করছি, খাটতে খাটতে জীবন শেষ। আপনি হয়তো বলছেন যে টাকা, আমি তো টাকা কামাইয়ের মেশিন, আর এই মেশিন চালাতে চালাতে আপনার জীবন শেষ হয়ে যাচ্ছে। আর আমাদের মা বোন, লাইফ পার্টনাররা বলে আমি তো একটা কাজের মেয়ে, সারাদিন সকাল থেকে কাজ করতে করতে জীবন শেষ। আরে ব্রাদার এন্ড সিস্টার, আপনার এবং আমার কাজ কে করবে? আমাদের কাজ আমাদেরকেই করতে হবে। তাহলে আমরা এইসব প্যান প্যান করে কি জাহির করতে চাই? এই যে এইসব বাঁকা বাঁকা কথা বলে আমরা সবাইকে কি জানাতে চাই? যে দেখো আমি কত মহান, তোমাদের সবার জন্য কত ত্যাগ করছি, যার বিনিময়ে আমাকে একটু ভ্যালু দাও। বন্ধুরা, এইসব করে কি কখনো আপনার ভ্যালু তৈরি হবে? আর এইসব করে আপনি নিজেকে একটি ডিস্টার্বিং অ্যানিমেলে রূপান্তর করছেন। কেননা আপনার ফ্যামিলির লোকজন তারা যখনই আপনাকে দেখবে মনে মনে ভাববে এবং আতঙ্কে থাকবে, এই বুঝি ভাষণ শুরু হয়ে যাবে। যাদের আপনার প্রতি সম্মান সৃষ্টি হওয়ার কথা ছিল, আপনার প্রতি কৃতজ্ঞ ভালোবাসা সৃষ্টি হওয়ার কথা ছিল, আর আপনি তাদেরকে প্যান প্যান করে তিতা বানিয়ে ফেলছেন। আরে সম্মান চেয়ে নয়, আদায় করে নিতে হয়। তাহলে আদায়টা কিভাবে হবে? আরে ব্রাদার এন্ড সিস্টার, এটা বোঝানোর জন্যই তো আজকের এই আলোচনা। একটা উদাহরণ দিচ্ছি, ঘরে সবজি নেই, আপনি আপনার বাচ্চাকে বললেন যে মোবাইল নিয়ে ব্যস্ত, যে বেটা একটু সবজি এনে দাও। সে বললো যে না, আমি এখন যেতে পারবো না। কিন্তু সেই বাচ্চাটি সেই মুহূর্তে যেতে চাইছে না, আর তখনই তাকে খোঁটা দেওয়া শুরু করলেন যে সারাদিন ঘরের কাজ করি, আমি একাই করে যাচ্ছি, সকাল থেকে রাত পর্যন্ত ডিউটি করে যাচ্ছি। আরে কাজের মানুষেরও তো ডিউটির একটা সময় আছে, আমার তো পোড়া কপাল, 24 ঘন্টাই আমাকে গোলামি খাটতে হচ্ছে, আল্লাহ কেন আমার মরণ দেয় না। আর এইসব বলে আপনি কান্নাকাটি শুরু করে দিয়ে একটি অস্থির পরিবেশ সৃষ্টি করেন এবং খোঁটা দিতে থাকেন। দয়া করে এসব খোঁটা দেওয়া একদম বন্ধ করে দিন। এটা 95% মহিলাদের রোগ।
যে কাউকে বোঝানোর জন্য যে দেখো আমি সারাদিন কত কিছু করছি। আর এই সকল কিছু করে আপনি হয়তো অ্যাটেনশন পান, বাট এসব থেকে সম্মান বা ভ্যালু সৃষ্টি হয় না। যদি সম্মান বা ভ্যালু ক্রিয়েট করতে হয় তাহলে এইসব করা বন্ধ করুন। তৃতীয় যে কাজটি করতে হবে, অনেকবার যা হয় আমরা নিজেকে বেচারি বানাতে পছন্দ করি। সামনের মানুষ আহারে আহারে বলতে থাকবে আর আমাদের খুব ভালো লাগে। 8-10 জন মহিলারা বসে আছে আর এর মধ্যে থেকে কেউ একজন বলছে যে আমার এটা জ্বালা ওটা জ্বালা, আর পাশে থাকা সবাই বলছে আহারে আহারে বেচারি, আহারে বেচারি কত প্রবলেমে আছে রে। আর অন্যদিকে অনেক পুরুষ মানুষ আছে যারা নিজের দুঃখ কষ্টের দোকান অন্য মানুষের কাছে তুলে ধরে, আর মানুষ বলে আহারে বেচারি কত ঝামেলায় আছে, আহ বেচারির ভাগ্যটাই খারাপ রে। আর উভয় ক্ষেত্রেই পুরুষ এবং মহিলা দুইজনই ভাবে যে এসব করে মানুষের সহমর্মিতা পাবে, কিন্তু এন্ড অফ the result এর উল্টোটা হয়। মানুষ আপনাদের পেছনে পেছনে আপনাদেরকে নিয়ে মজা করে। আর এ কারণে নিজেকে বেচারি দেখানো বন্ধ করুন। আরে ব্রাদার এন্ড সিস্টার, কেন কেন এইসব করেন? এইসব করে কি আপনি মানুষের কাছে করুণা চাচ্ছেন? একটা কথা মনে রাখবেন, মানুষ যাদেরকে করুণা করে তাদেরকে কখনো সম্মান অথবা ভ্যালু কখনোই করে না। অনেক সময় আমরা আড্ডাবাজি অনেক বেশি করি এবং আবেগে অনেক বেশি কথা বলে ফেলি। আর আপনি যখন ফালতু টাইম পাস করছেন, আড্ডা করছেন, তখন আপনার মুখ থেকে কিছু ফালতু কথাও বের হয়ে যায়। আস্তে আস্তে অনেক টপিক চলে আসে, পরনিন্দা, মানুষের চুগলখড়ি, গীবত, যা আমাদের একেবারে করা উচিত নয়। আর এইসব করে আপনি আপনার নিজের অজান্তেই আপনার ব্যক্তিত্ব নষ্ট করে দিচ্ছেন। ব্রাদার এন্ড সিস্টার, ফ্রেন্ড সার্কেলের সাথে বসেন, আড্ডা দেন, কিন্তু একটা লিমিটের মধ্যে। আবেগী হওয়ার দরকার নেই, শো অফ করারও দরকার নেই যে আমি I am something আর অন্য সবাই এর দোষ ওর দোষ। অন্যের ভুলগুলোকে ধরে আনন্দের মজলিস বসানোর দরকার নেই। আর এইসব কখনো লং টার্মের জন্য ভালো নয়। আর বন্ধুদেরকে বলছি, আমরা আমাদের পরিবারকে ভ্যালু দেওয়া উচিত। ধরে নিন আপনার কোনো ফোন আসলো আর আপনি 20 মিনিট, 30 মিনিট, 40 মিনিট ধরে ফোনে ব্যস্ত আছেন, আপনার পরিবারের সবাই আপনার জন্য বসে আছে। এটা না করে আপনি যার সাথে ফোনে ব্যস্ত আছেন যে তাকে বলেন যে আমার কিছু ইম্পর্টেন্ট কাজ আছে, আপনার সাথে আমি আবার পরে কথা বলবো। এবং আপনি আপনার পরিবারের সাথে সময় কাটান এবং তাদেরকে ভ্যালু দিন। আর আপনি যখন আপনার পরিবারকে ভ্যালু দিতে শুরু করবেন আর তার বিনিময়ে আপনি ভ্যালু পাচ্ছেন না, এটা তো হতেই পারে না। আমরা ভ্যালু পাবো, আমাদের মূল্যায়ন হবে, এই বিষয়টির জন্য সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদেরকে ইমানদার হতে হবে, অর্থাৎ অনেস্ট হতে হবে। ব্রাদার এন্ড সিস্টার, নিজের মনের শান্তির জন্য অনেস্ট থাকুন, কারো কাছ থেকে বাহবা পাবার জন্য নয়। আর আপনি যখন অনেস্ট থাকার চেষ্টায় অব্যাহত থাকবেন, আর তখন দেখবেন একদিন না একদিন আপনার অনেস্টি আপনার ভ্যালু ক্রিয়েট করবে, আপনার অনেস্টি আপনার পরিচয় হবে এবং সবার কাছে সম্মানের কারণও হবে। আর আমার মা বোনদেরকে বলছি, যারা হাজবেন্ড ওয়াশরুমে গেলে মোবাইল চেক করেন, বাচ্চাদের মোবাইল ধরে ফেসবুক চেক করেন, অনেক পুরুষদেরকেও দেখি তারা তাদের ওয়াইফ অথবা গার্লফ্রেন্ডের মোবাইল চেক করছে। আর এই কাজগুলো অনেক অনেক খারাপ। বিশ্বাস করতে শিখুন, বিশ্বাস না করে আপনি কিছুই করতে পারবেন না, শুধু নিজের ভ্যালু কমাতে পারবেন। বরং আপনি যদি বিশ্বাস করেন, শুধুমাত্র আপনার নিজের ভ্যালু নয়, তাদের সকলের মনও জয় করতে পারবেন। বন্ধুরা, নিজেদের ভ্যালু, নিজেদের সম্মান আর এই সকল কিছু নিয়ে হতাশ না হয়ে হৃদয়বান হন। হেল্পিং মেন্টালিটি ক্রিয়েট করুন। আপনার পরিবার, আপনার বন্ধু পরিজন, আপনার প্রতিবেশী, তাদের যে কোনো ছোট ছোট প্রবলেমে সহযোগিতা করুন। আর এই সহযোগিতা করাটা আপনি আপনার ভালো লাগায় অভ্যাসে পরিণত করুন। আর এইসব করতে করতে আপনি না চাইলেও মানুষ আপনাকে শুধুমাত্র মর্যাদাই দিচ্ছে না, মানুষ আপনাকে ভালোবাসছে। আপনার অজান্তেই আপনার আশেপাশে আপনার বিশাল সাপোর্টার বাহিনী তৈরি হয়ে যাবে। আজকের সেশনের শেষ অংশে একটি বিশেষ পরামর্শ মহিলাদের জন্য। যে সকল মহিলা বা পুরুষ কর্মজীবী, তারা তো সকালে তৈরি হয়ে অফিসে চলে যায় বা কাজে চলে যায়, কিন্তু যারা বাইরে কাজে যায় না, ঘরেই তারা কাজকর্ম নিয়ে সারাদিন ব্যস্ত সময় পার করে, তাদের তো প্রয়োজনই নেই সকাল সকাল তৈরি হওয়া বা ফিটফাট হওয়ার জন্য। তাই বেশিরভাগ মেয়েরাই ভাবে যে আমি তো ঘরেই আছি, কি দরকার আমার এত ফিটফাট প্রেজেন্টেবল হওয়ার, আর এইসব বলে সারাক্ষণ কাজকর্ম নিয়ে ব্যস্ত সময় পার করে। কিন্তু তারা নিজেকে আকর্ষণীয় করার, প্রেজেন্টেবল করার ভ্যালুই বোঝে না। আরে মাত্র 10টা মিনিট সময় নিয়ে আপনি নিজেকে একটু ফিটফাট করে একটু প্রেজেন্টেবল হয়ে ঘরেই থাকুন। অনেকেই হয়তো আমার কথা শুনে যুক্তি দেখাবেন, তর্ক শুরু করে দিবেন যে আসেন সারাদিন চুলার সামনে কাজ করে দেখান ইত্যাদি ইত্যাদি। আমি আপনাদেরকে সম্মানের সাথে বলছি, আপনারা সত্যি সত্যি অনেক কষ্টের কাজ করছেন। হ্যাঁ, আমি মানি আপনারা অনেক কঠিন এবং কষ্টের কাজ করছেন, কিন্তু কাদের জন্য করছেন? আপনি আপনার পরিবারের জন্য করছেন, ইয়েস অর নো? আর তার মানে হচ্ছে আপনি আপনার পরিবারকে অনেক ভালোবাসেন, তাহলে তাদের জন্য, তাদের ভালো লাগার জন্যই নিজেকে পরিপাটি রাখুন। আচ্ছা, আমি মেনে নিলাম যে খুব সুন্দর থাকা, ফিটফাট থাকা ঘরের মধ্যে কোনো প্রয়োজন নেই, তাহলে সকল প্রয়োজনের মাঝে একটু এই অপ্রয়োজনীয় কাজটি করে দেখুন, আর কিছুদিন পর দেখবেন এই এক্সট্রা কাজটির জন্যই এই অপ্রয়োজনীয় কাজটি আপনার একটি আলাদা ইমেজ তৈরি করবে, আপনার একটি আলাদা ভ্যালু ক্রিয়েট করবে। আর কি বলবো, অনেক কথা বলা হলো বন্ধুরা। আর ছেলে মেয়ে সবাই যারা সবসময় হাই হতাশ করতে থাকেন যে আমার ভ্যালু নাই, আমার ভ্যালু নাই, দয়া করে উপরোক্ত গল্পগুলো, এই কিছুক্ষণ বলা টিপসগুলো মনোযোগের সাথে অ্যাপ্লাই করে দেখুন, আপনার জীবন অনেক সুন্দর হবে, পাশাপাশি আপনার সম্মানও তৈরি হবে। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।